আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সবুজাভ নয়নাভিরাম চমৎকার এক পরিবেশ থেকে গাজীপুর মহানগরের জামিয়াতুল উলূমিল ইসলামিয়া মাদ্রাসা থেকে। বিশাল প্রান্তর, সুবিশাল মাঠ, ইলমি প্রাসাদ, অট্টালিকা এবং চমৎকার এই দারুণ জায়গাটি আমরা আজ ভ্রমণে এসেছি আলহামদুলিল্লাহ। জামিয়া মাদানিয়া বারিধারা থেকে আজ সকালবেলায় সফর শুরু করেছি সারা দেশের উদ্দেশ্যে। সর্বপ্রথম সফর হয়েছে আমাদের এই চমৎকার নয়নাভিরাম পরিবেশে। মাঠে বাচ্চারা খেলছে, ফুটবল কিংবা ক্রিকেটে মেতে উঠছে শিশুসুলভ শৈশবের কৈশোর আচরণে, এবং আমাদের এই চমৎকার দারুণ মনোমুগ্ধকর দিলকাশ মানজার আমাদেরকে বেশ উচ্ছ্বাসিত করছে, আনন্দিত করছে। এই মাদ্রাসার মুহতামিম হযরতুল আল্লামা মাওলানা নুরুল ইসলাম হাফিজাহুল্লাহ, তিনি ইত্তিহাদুল মাদারিসুল কওমিয়া গাজীপুর এর সভাপতি, অত্যন্ত ভদ্র মানুষ, স্বপ্রচারী মুহতামিম, দারুণ অভিধিক্ত মানুষ। আমাদেরকে তিনি অত্যন্ত কাছে টেনে নিয়েছেন। আমাদের জামিয়া মাদানিয়া বারিধারার প্রতিষ্ঠাতা মুহতামিম আল্লামা নূর হোসেন কাসেমি হাফিজা রহমাহুল্লাহ এর ছাত্র বলেও তিনি আমাদেরকে বলেছেন, এবং আল্লামা ওবায়দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তারও তিনি খুব কাছের মানুষ হিসাবে আমাদের সামনে পরিচয় তুলে ধরছেন। সম্পূর্ণই মহাসড়কের পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সড়ক, এই সড়কের পাশেই হলো বিশাল মাদ্রাসা। মাদ্রাসার জমিন আছে 36 বিঘা। মাদ্রাসার এরিয়াটা যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, তাহলে বুঝবেন কত বড় বিশাল অট্টালিকা। যে কেউ এখানে আসলেই মুগ্ধ হয়ে যাবেন, চমৎকার পরিবেশে মন হারাবেন, হৃদয় উজাড় করে এই জায়গার পরিবেশকে গভীরভাবে আপনারা আত্মস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের সফরের শুরু, আমার সঙ্গে আসছেন আমার সফর সঙ্গী মাওলানা মাহমুদুল হাসান সাহেব। আমরা দুজন মিলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ সফর করার একটি উদ্যোগ আমাদের ওস্তাদ, আমাদের আসাতিজা, উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লামা মুফতি মনির হোসেন কাসিম হাফিজাহুল্লাহ সুযোগ করে দিয়েছেন। আমরা হুজুরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং জামিয়া মাদানিয়া বারিধারার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই সুযোগ আমাদেরকে তিনি করে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।